আছো তোমরা? আসসালামু আলাইকুম ইবরান, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আজকে একদিক দিয়ে শুক্রবার, একদিক দিয়ে শবে বরাত।
তো ঢাকা শহরে ম্যাক্সিমাম মাদ্রাসাগুলোতে শবে বরাতের দিন ছাত্রদেরকে পাগড়ি দেওয়া হয়। তো আজকেও সেরকমটি হবে, ছাত্র ভাইদেরকে পাগড়ি দেওয়া হবে।
তো সেজন্য আমি যে মাদ্রাসায় পড়াশোনা করছি সেখানে আমিও পাইছি পাগড়ি। তো এবছর কিছু ছাত্ররা পাইবে 5-7 জনের মতন। তো তারা আমাকে দাওয়াত দিছে, সেই জন্য এখন চলে যাচ্ছি মাদ্রাসায়। আপনাদেরকে ভিডিও জুড়ে সম্পূর্ণ ভিডিও দেখাবো। তো আমি যারা পাগড়ি নেবে তাদেরকে দেখানো হবে। চলুন কথা না বেড়ে আমরা চলে যাই।
তো চলে যাওয়ার আগ মুহূর্তে আমার ছাত্র ভাই আপনাদেরকে কিছু কথা বলবে, তো চলুন শুনে আসি।
তো ভাই আপনি কিছু বলেন, কোথায় যাচ্ছেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেক বছরের ন্যায় এই বছরও আমাদের মাদ্রাসায় হিফজুল কোরআন সমাপনী উপলক্ষে একটা পাগড়ি প্রদান অনুষ্ঠান হয়ে থাকে। তো এই অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করতে যাচ্ছি। অনেক পুরনো ছাত্ররা আসবে, ওনাদের সাথে দেখা সাক্ষাৎ হবে। আমরাও এক সময় এরকম হিফজুল কোরআন সমাপনীতে পাগড়ি নিয়েছি। এবার আমাদের ছোট ভাইরা নিবে, আমরা দেখব, তাদেরকে দূরে থেকে সাপোর্ট করব। আপনারা আমাদের ভিডিও দেখে আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।
তো গাইস ভাইয়ের তো কথা শুনলে নেই, তো আমরা আর কথা বাড়াবো না। তো এখন আমরা মাদ্রাসায় চলে আসলাম, এখন কোথায় যাচ্ছি আমরা।
তো তারপর আমরা চলে আসলাম পাঁচতলাতে। আসার পরে দেখি মাশাআল্লাহ ছাত্র ভাইরা পাঁচতলা খুব সুন্দরভাবে পরিপাটি করছে, মাশাআল্লাহ দেখে অনেক ভালো লাগলো। যাই হোক, এখন যারা পাগড়ি নিচ্ছে তো তাদের মুখ থেকে আমরা কিছু কথা শুনবো।
বাইরে একটু এদিকে আসো তো, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, এদিকে আসো। কয়জন নিছো তোমরা? কয়জন নিছো? কয়জন? তো এবছর ভাইয়েরা পাগড়ি নিছে তারা, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা শুনবো তাদের ভিতর অনুভূতি কি, তোমাদের ভিতর অনুভূতিটা বলো কিরকম লাগছে, তোমরা যে পাগড়িগুলা নিলা তোমাদের ভিতর অনুভূতিটা কি আসতেছে, খুশিটা?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো। আমরা দীর্ঘ চেষ্টার পর, মেহনত করার পর এই পর্যায়ে আসছি। তো আর মন এত ভালো লাগতেছে যে আপনারা আমাদের পাশে আছেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা মাদ্রাসা লাইনে লেগে থাকতে পারি। আসসালামু আলাইকুম।
তো আপনারা তো শুনতে পারলেন ভাইদের মুখ। তো যাই হোক, ভাইদের জন্য আপনারা দোয়া করবেন, তারা যদি আরো অনেক দূর এগিয়ে যেতে পারে, তারা অনেক বড় কিছু হতে পারে। তো আপনারা দোয়া করবেন। তো আপনাদের কাছে আমাদের এতটুকু চাওয়ার ছিল। আছো তোমরা? তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন, তাদের জন্য দোয়া করবেন, তারা যদি অনেক বড় কিছু হইতে পারে তাদের জন্য দোয়া করবেন। তো আপনারা তো শুনতেই পারলেন ছাত্রদের মুখ থেকে, তো তারা কতটুকু পরিশ্রম করার পরে তারা হাফেজ হয়েছে। তারা রাত দিন 24 ঘন্টা পরিশ্রম করছে। ভোর 4টা বাজে তারা উঠছে সবক দেওয়ার জন্য, সাত সবক আমুক্তা।
আল্লাহর যে এলেম সেটা মানুষদেরকে ফ্রি ফ্রি দেয় না, মেহনত করে আনতে হয়। তো তারাও এরকম মেহনত করছে বিধায় তারা আজকে মাথায় পাগড়ি দিতে পারছে, মাথার মধ্যে পাগড়ি ইয়ে করতে পারছে। তো এটা আল্লাহ তাদেরকে কবুল করছে বিধায় তারা পাগড়িগুলো নিতে পারছে। তো আপনারা নিয়ত করেন আপনার সন্তানদেরকে ভালো কোরআন হাফেজ বানাবেন এবং তাদের মাথায় এরকম, তারা এরকম পাগড়ি পরতে পারে। তো আপনাদেরকে এতটুকুই বলার ছিল। তো আমার ভিডিওটা ভালো লাগলে আপনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলবেন।
তো আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।